সুপ্রিয় মাছ চাষি বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো এবং সুস্থ আছেন। বরাবরের মতো আরও একটি নতুন ভিডিওতে আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে অনুরোধ থাকবে, প্রতিদিন মাছ চাষের নিত্য নতুন পরামর্শমূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসুন আর দেরি না করে মূল আলোচনায় চলে যাই। ভিডিওতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাংলা সাদা পাঁচমিশালি মাছের রেণু পোনা, অর্থাৎ রুই, মৃগেল, কাতল, গ্রাস কাপ, কালিবাউস, কার্ফু, সিলভার, ব্রিকেট, বাটা। এ ধরনের বাংলা সাদা মাছের যে কোনো সাইজের পোনা আমাদের কাছে পেয়ে যাবেন সুলভ মূল্যে। আপনারা চাইলে সরাসরি আমাদের প্রতিষ্ঠানে এসে দেখে পছন্দ করে মাছের পোনাগুলো ক্রয় করতে পারেন এবং কি অক্সিজেন দিয়ে বাংলাদেশের 64 জেলায় আমরা এই মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে ঘরে বসেই আপনার এই মাছগুলো অর্ডার করতে পারেন এবং আপনার পুকুরে পৌঁছে দেওয়ার দায়িত্ব থাকবে আমাদের। তবে আজ মাছ চাষের জন্য প্রয়োজন বিশ্বস্ত প্রতিষ্ঠান ও উন্নত জাতের মাছের পোনা। সেই লক্ষ্য অনুযায়ী আমরা আপনাদেরকে দিচ্ছি সুস্থ সবল ইন ব্রিডিং মুক্ত মাছের রেণু পোনা সুলভ মূল্যে। তো ভিউয়ার্স, মাছগুলো যদি অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, কল করে সরাসরি আমাদের সাথে কথা বলুন এবং কি দাম দর বিস্তারিত তথ্য পরামর্শ জানতে পারেন এবং ঘরে বসে মাছের পোনাগুলো অর্ডার করে নিতে পারেন। আমাদের ঠিকানা ত্রিশাল, ময়মনসিংহ। তো ভিউয়ার্স, আজকে স্ক্রিনে যে মাছগুলো দেখালাম এগুলো হচ্ছে বাংলা সাদা মাছ। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিদিন মাছ চাষের নিত্য নতুন পরামর্শমূলক ভিডিও আমরা আপনাদেরকে দিয়ে থাকি। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।